বৈষ্ণব বামন গোস্বামী মহারাজ জয় Jagannath, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ জয় Jagannath. দেখা যায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাক, আজকের দিনটি মঙ্গলের শুভ অক্ষয় তৃতীয়া, কারণ এই দিনটাতে ভগবান শ্রীকৃষ্ণ অনেক লীলা করেছিলেন। এই দিনে গঙ্গা মর্তধামে এসেছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে ধন সূর্য দান করেছিলেন। এই দিনে যে কিছু কর্ম করব সেটা অক্ষয় থেকে যাবে, ক্ষয় হবে। যদি পুণ্যের কর্ম করি ওটাও ক্ষয় হবে না, আর যদি পাপের কর্ম করি ওটাও ক্ষয় হবে না, ওটা থেকে যাবে। তাহলে সাধুসঙ্গ বড় না বীর বাড়ি বড়? সাধু সঙ্গে গেলে কি পাবো, আর বিয়ের বাড়িতে গেলে কি পাবো? পাওয়ার তো বস্তু আছে, তাই না? তাহলে আমরা জিহ্বায় লালসায় ছুটি। এই যে পঞ্চভৌতিক দেহ ভগবান দিয়েছে, মুখ দিয়েছে, জিহ্বা দিয়েছে খাবার জন্য, তাহলে খাবার জন্য আমাদের এই পৃথিবীতে ভগবান অনেক কিছু সৃষ্টি করেছে, শাক সবজি ফল মূল অনেক কিছু, কিন্তু আমরা সেটাকে বাদ দিয়ে অন্য কিছু ভক্ষণ করছি। তো এই জন্য গীতায় বলা আছে যে গুণ তিনটি, সত রজ তম। তাহলে এই তিন গুণ প্রত্যেকের শরীরে আছে। এই তিনটা গুণের মধ্যে যে যেটা গুণে বেছে নেবে সেটাই তার শরীরে প্রভাব বিস্তার করবে। যদি সাধুর সঙ্গ করেন তাহলে সদ্গুণ আসবে এবং সাত্ত্বিক আহার হবে। যদি তমগুণ সঙ্গ করেন তাহলে তমভাব আসবে, তখন অন্য কিছু রুচির খাবার আসবে। তাহলে আমরা বিয়ের বাড়িতে যাব, জিহ্বার লালসায় জীব এদিক ওদিক ধায়, নানা জুনি ভ্রমণ করে জীব অধোগতিতে যায়। তাহলে এই জিহ্বা কুরুচি আছে, একটা আছে কুরুচি আর একটা আছে সুরুচি, দুইটা রুচি আছে। তাহলে এই সুরুচিকে আনতে গেলে কুরুচিকে ত্যাগ করতে হবে। কি করে ত্যাগ করবেন? আমরা বলি না যে কি করে আমি নিরামিষ খাবো, কারণ ইচ্ছা তো আছে। আমি বা একটা গান বলেনি, আমি বা কে আমার মনটা বাঁকে, মন যে চায় আমার ঘোড়া দৌড়িতে, বলেনি? তাহলে মন সবসময় ছোটে, বিয়ের বাড়ি, অন্য প্রশ্নের বাড়ি, যেখানে দেখবেন গান টান হচ্ছে সেখানে যাচ্ছে। কিন্তু এই জন্য মনকে স্থির করতে গেলে সাধু সঙ্গ করতে হবে। এমন কি লাগিয়া আইলাম হবে, এমনও জনমে হরি না ভজিলে আর বা হরি বা ভজবি কবে? আমরা তো বলি মানুষ হয়েছি, যা করার করে নেব, যা হইয়া জন্ম লভিয়া মানুষের করিলে। এই মানুষ জন্মগ্রহণ করে যদি খেয়ে সব শেষ করলি তাহলে মানুষের কি করলি? পরের বারে আর মানুষ হতে পারবি না, পরের বারে আশি লক্ষ জনই যেতে হবে। জলজা লবলক স্বামী কৃমিকি রূপে এগারো লক্ষ বার, পক্ষিনাং বিশ লক্ষ বার, তিরিশ লক্ষ বার পশু রূপে। এইরকম ভাবে জন্ম হতে হবে, মরতে হবে, তারপরে আবার মানুষ হতে হবে। তাহলে এই মানব জন্ম দুর্লভ, এই জন্ম সর্বজন্মের সার। দেবতারাও বাঞ্ছা করে মানুষের। এই মানব জন্ম পেয়ে যদি হরি ভোজন করতে না পারি, আর অন্য কোন জন্মে হরি। তিনি উচ্চ স্বরে এক লক্ষ করেছিলেন, গোপনে এক লক্ষ করেছিলেন।
আর মহাপ্রভুর জন্য এক লক্ষ করেছেন। এই তিন লক্ষ নাম উচ্চস্বরে নাম কেন করলেন? এই জগৎ জীবের জন্য, জীবজন্তু তরুলতা এরা হরিকথা শুনে মুক্তি পাবে। তাহলে এই যে জন্মটা আমরা আমরা কার ভজনা করি? সংসারের ভজনা করি। সকালবেলায় ভোর চারটা থেকে সংসারে অর্থের জন্য ছুটি, ছুটি না? ভগবানের জন্য ছুটি কি? ভগবানের জন্য কারা ছোটে? সাধুগুরু বৈষ্ণব যারা, তারা সকাল ভোর চারটা থেকে ভগবানের পিছনে লেগে যায়। লাভ না হইল আমার ঘটিল জঞ্জাল, কিসের সংসার এই ছায়াবাজি প্রায়, ইহাতে মমতা করি মোর বৃথা দিন যায়। তাহলে এই যে দিনগুলি যে চলে গেল, সংসার করতে করতে আমি বৃদ্ধ হয়ে গেলাম, সার বস্তু খুঁজে পেলাম না, আরে মেতে আছি, যেটা নিত্য বস্তু সেটাকে ভুলে হারিয়ে ফেলেছি। এই সংসারে একমাত্র নিত্য বস্তু হচ্ছে স্বয়ং ভগবান। এই ভগবানকে যারা আশ্রয় করে সংসার করছে, সে সংসার নিত্য সংসার। ওই সংসারে আনন্দ আসবে, ওই সংসার থেকে দুঃখ দূরে যাবে। আর যারা ভগবানকে বাদ দিয়ে সংসার করে, ওই সংসার এরা শয়নে স্বপ্নে নিদ্রা জাগরণে অঘোর নিশে চিন্তে কৃষ্ণ বল হে বদনে। এরা সবসময় ভগবানকে স্মরণ করে, এই জন্য এরা সংসারের মালিক হতে চায় না। সংসারের মালিককে ভগবানকে বানিয়ে দিয়ে ওরা সংসারের দাস রূপে ভগবানের কাছে প্রার্থনা করে, হে প্রভু, এই যে সংসারে পাঠিয়েছ, এই সংসার তো আমার না, আগে ছিল, এটা আমার বাবার সংসার, সেই মাতৃগর্ভে আমি এসেছি, বাবা মরে গেল, এখনো আছে, পরেও থাকবে, কিন্তু আমরা সংসার থেকে বেরিয়ে যাব। তাহলে এই নিত্য সংসার করে যারা ভগবান ভগবানের চরণে অর্পণ করে শরণাগতি হয়েছে, সরঙ্গ শরণাগতি হইবে যাহা। দুর্দিন কোনটা? যেদিন আমাদের মৃত্যুর সম্মুখে এসে দাঁড়াবে, যেদিন আর উপায় কোনো থাকবে না, মুখ দিয়ে কথা বলতে পারবো না, নয়ন দিয়ে দেখতে পারবো না, কানে শুনতে পারবো না, সেই দিন আমার দুর্দিন। সেদিন বন্ধু শাস্ত্রে গীতায় লিপিবদ্ধ করে গেছেন, জং জং বেপি তেজন্ত ভাবেত কলেবরম এই মৃত্যুর সময় যে যে ভাবনা করে মানুষ দেহত্যাগ করবে, পরবর্তীকালে সেই দেহ প্রাপ্ত হয়ে যাবে। তার প্রমাণ তাকে হরিণ হতে হলো।